আমাদের প্রতিদিনের সব কাজের ভেতর সব থেকে বিরক্তিকর এবং সময় সাপেক্ষ কাজ হলো ক্লিনিং, বিশেষ করে ফ্লোর, কিচেন এবং বাথরুম পরিষ্কার করা। প্রতিদিন একটু একটু করে দাগ পড়তে পড়তে আমাদের বাসার টাইলস, মেঝে আর বাথরুমে এমন দাগ জমে যায় যেগুলো কোনোভাবেই উঠানো যায় না। আর বাজারের নামি দামি ক্লিনিং প্রোডাক্ট ব্যবহার করে যেন সবাই হয়রান, কারণ সেগুলো ঠিকমতো কাজ করে না এবং আমাদের টাকা এবং সময় দুটোই নষ্ট করে। আপনার এই কষ্টের শতভাগ সমাধান নিয়ে এসেছে ক্লিনারি ব্র্যান্ডের এই 3-in-1 কম্বো প্যাকেজটি। এই পাওয়ারফুল প্যাকেজে আপনি পাবেন একটি ফ্লোর ক্লিনার, একটি বাথরুম ক্লিনার এবং একটি কিচেন ক্লিনার। আমাদের এই পাওয়ারফুল ফ্লোর ক্লিনারটি দিয়ে আপনি আপনার বাসার যে কোনো পুরাতন লালচে, কালো কিংবা হলদেটে দাগ 100% উঠাতে পারবেন। সেই সাথে আমাদের এই হেভি কিচেন ক্লিনারটা দিয়ে গ্যাসের চুলা, কিচেনের দেয়াল, কিচেন হুড, অ্যাডজাস্ট ফ্যান্টে জমে থাকা যে কোনো ধরনের তেলকাস্টে দূর করতে পারবেন নিমিষেই। এবং আমাদের প্যাকেজে সর্বশেষ যে প্রোডাক্টটি সেটা হলো আমাদের এই স্ট্রং বাথরুম ক্লিনারটি। এটি দিয়ে আপনি আপনার বাসার কমোড, ট্যাপ, ঝর্ণা সহ বাথরুমের যে কোনো দাগ দূর করতে পারবেন খুবই সহজে। আমরা নিজেরা ব্যবহার করে এরপরেই আপনাদেরকে দেখাচ্ছি এবং শতভাগ গ্যারান্টি দিচ্ছি। আমাদের এই কম্বো প্যাকেজটিতে আপনি পাবেন একটি স্প্রে গান এবং হ্যান্ড গ্লোভস একদম ফ্রিতে, তাই ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তে এবং নির্ভয়ে। আমাদের এই 3-in-1 ক্লিনিং কম্বোটি আপনি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে। তাই আপনার বাসায় আমাদের এই প্যাকেজটি ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি চেক করে ব্যবহার করে এরপরে মূল্য পরিশোধ করবেন। তাই আপনার বাসার ফ্লোর, কিচেন, বাথরুমকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আজই অর্ডার করুন আমাদের এই ক্লিনিং কম্বো প্যাকেজটি। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।